মাইকান কোয়া হচ্ছে
আঙ্কেল,
এখানে মাইক, এখানে মাইক, এখানে ওয়াশ জন্য ক্যান্ডির দোকান বসেছে।
আমি ক্যান্ডি নেবো, আমি ক্যান্ডি নেবো, আমাকে দাও। আঙ্কেল,
ক্যান্ডি দিবে, টাকা টাকা নিয়ে আসো। কটা ক্যান্ডি দিবে এই বলো?
টাকা আজকে বাকি দেন, আমি কালকে দেবো, কালকে দেবো।
হ্যাঁ, কালকে দিবেন
আজকে টাকা নাই,
নাই কেন?
নেই তো, আজকে টাকা নিয়ে আসি নাই। আমি বিশ টাকা নিয়ে আসছিলাম, দশ দশ টাকা দিয়ে ঝালমুড়ি খেয়েছি, দশ টাকা দিয়ে দুটো ললিপপ খেয়েছি, আমার তো বিশ টাকা শেষ। এখন আবার খেতে ইচ্ছে করতেছে, আমাকে দেবেন একটা? আঙ্কেল, এটা এটা ক্যান্ডি খাবো, আমি ছাতা ক্যান্ডি খাবো।
এই কেন? তাই টাকা লাগবে না, আমার পক্ষ থেকে ফিরিয়ে দেবো। টাকা লাগবে না, আমার পক্ষ থেকে ফিরিয়ে দেবো।
আর আপনার পক্ষ থেকে ফ্রি দিবেন?
হ্যাঁ
দেন, আমার তো টাকা শেষ হয়ে গেছে, তাই একটা ফ্রি। যাদের টাকা শেষ হয় আপনি কি তাদেরকে সবাইকে ফ্রি দিয়ে দেন?
হ্যাঁ, কোনো রাগ টাগ করি না।
তাই?
হ্যাঁ,
মাশাআল্লাহ, আপনি তো অনেক ভালো দোকানদার। আমাকে একটা ফ্রি দেন, তাহলে আমি খেয়ে আল্লাহর কাছে দোয়া করবো।
সবাই সবাইকে আমি সবাই আমি সবাই কাস্টমারকে ভালোবাসি তো।
সব কাস্টমারকে ভালোবাসে।
আপনি কোনটা ক্যান্ডি নিবেন? গোল গোল ক্যান্ডি?
তাহলে এটা নেবো, এই ছোটো নেবো।
এই ছোটটা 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 সাথে একটু সাথে এই ছোটটা দেই।
দেন, তাহলে আমাকে এটা দেন।
আপনি ছোট বড়টা নেন না, সবচেয়ে এইটা এই বড়টা নেন, অনেক বড়টা নেন।
হ্যাঁ এটা দেন।
আমি তো অনেক বড়।
বড়টা দিবেন?
হুম, এই নেন।
দেন। Thank you uncle. আমার টাকা নেই, আঙ্কেল আমাকে দিয়ে দিল এটা। আঙ্কেল আমাকে ফ্রি করে দিয়েছে। আহ, সেরকম ঘ্রাণ। আমি এটা খেয়ে আপনার জন্য দোয়া করব, ঠিক আছে?
ওকে,
আপনি মাইকে এখনই কি কি বললেন আমাকে মাইকে দেখান তো, এই যে মাইক দিয়ে আপনি কি কি বলতেছেন?
বলতেছি যে কিছু নিরে বিন দিয়ে যাওয়া লাগবে, খাতায় বিন রেখে যা বিন দিয়ে যাওয়া লাগবে।
ও, খাতায় বিল দিয়ে যেতে হবে।
হ্যাঁ
হ্যাঁ, তারপরে আর কি কি? তাহলে আপনার দোকানে কি কি আছে আঙ্কেল আমাকে বলেন।
হ্যাঁ,
তখন দেখা যায় না।
কি কি আপনার দোকানে কি কি আছে?
কি কি আছে?
কালো
এই যে এই ইয়ে দিয়ে বানাই, এই ইয়ে দিয়ে বানাই, আর এই যে শ্যাম্পু, সাদা শ্যাম্পু নাই, শ্যাম্পু সবাইকে একটা করে দেয়।
আছে না ওরা
এটা দিয়ে আপনি শ্যাম্পু, শ্যাম্পু দিয়ে কি করবো? শ্যাম্পু নিয়ে যাবো?
যান।
আমার কাছে কিন্তু টাকা নেই। তাহলে আমাকে তো একটা চকলেট ফ্রি দিয়েছেন, আমাকে একটা শ্যাম্পু ফ্রি দিবেন?
হুম, শ্যাম্পুও ফ্রি,
শ্যাম্পুও ফ্রি?
শ্যাম্পুও ফ্রি।
সবাইকে যদি আপনি ফ্রি দেন তাহলে আপনার চলবে কিভাবে, দোকান চলবে কিভাবে?
আরে দাদা, আপনি কিছু একটা বোঝেন না।
কি সেটা কে বুঝি না আমি।
একটা আমার সবাইকে একটা করে দেবো, একটা আমার সবাইকে একটা করে দেবো।
মানে ওনারটা উনি সবাইকে দিয়ে দেবে, একটা তো ওনার আছে তাই না? ওনারটা উনি সবাইকে দিয়ে দেবে।
না, আমারটা এই
ও, এইভাবে যদি আপনি ফিরি দেন তাহলে আপনি টাকা না নিলে আপনি কিভাবে চলবে? হ্যাঁ,
একটা ছিঁড়ে দাও মা, একটা ছিঁড়ে দাও,
ছেড়ে দেবো তো আমি ছেড়ে দেবো।
একটা ছিঁড়ে দাও। এই যে একটা আমার, আই এক দুই তিন চার, এই চারটা সবাইকে দিয়ে দেবো। এই যে এই বাচ্চা একটা, আরেকটা বাচ্চা একটা, আরেকটা বাচ্চা একটা।
সবাইকে দিয়ে দিবেন? আচ্ছা, ক্যালকুলেটর কেন? আপনি ক্যালকুলেটর হিসেব করতে পারেন?
হুম, হিসাব করি তো।
কার কত বিল হয় ওটা হিসেব করেন?
হ্যাঁ, দেখি আপনি নিয়েছেন, আপনি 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 দুইটা টাকা, আপনি দুইটা জিনিস নিয়েছেন।
তাই আমার কাছে তো টাকা নেই, আমি তো বললাম। হ্যাঁ,
দেখি হিসাব করি।
হিসাব করেন। এদিকে আসেন, ওদিকে মশা ধরবে, সামনে আসেন।
ওকে, হয়েছে, হিসাব করা হয়েছে।
কত হিসাব হয়েছে?
হ্যাঁ,
আমার কত হয়েছে?
কত হয়েছে?
হ্যাঁ, হিসাব ক্যালকুলেটরে হিসাব করলেন যে কত হয়েছে?
দুই। আপনি দুইটাই চান, আর না দুই। দাঁড়া, হিসাব করেছি।
দুই, দুইশো।